এগিয়ে থাকাটা আমি মনে করব না, আমি বলবো যে আমাদের প্রিপারেশন যেটা দরকার ছিল প্রি সিজন বলেন এবং লিগ স্টার্ট হওয়ার আগে বা সিজন স্টার্ট হওয়ার আগে যেই প্রিপারেশনটা দরকার ছিল ওই দিক দিয়ে আমি বলবো যে আমরা খুবই ভালো করেছি এবং আমরা ন্যাশনাল টিমের কিছু প্লেয়ার ছিলাম, আন্ডার 23-তে ছিল, তার আগে আমরা চ্যালেঞ্জ কাপ, এএফসি কাপের কোয়ালিফাই ম্যাচ খেলেছি। তো আমি বলবো যে হ্যাঁ, অবভিয়াসলি ম্যাচ ফিটনেস বলেন বা কম্বিনেশন বলেন, ওই দিক দিয়ে আমাদের টিমটা একটু আমি বলবো যে আগাই আছে। না, আমি প্রথমত বলবো কোচের মেন্টালিটি এবং অ্যাজ এ পার্সন খুবই ভালো। সে প্রত্যেক প্লেয়ারের সাথে তার এখন যে সম্পর্ক সেটা খুবই ঘনিষ্ঠ হয়েছে এবং আমি মনে করি যে ডে বাই ডে আরও অনেক ভালো ঘনিষ্ঠতা হবে। এবং তার সাথে বলবো যে তার যে ফিলোসফি আসলে ডিফারেন্ট এবং এটা আসলে আপনারা দেখতে পারবেন আগামী শুক্রবার এবং তার আন্ডার হয়ে আমাদের ফার্স্ট অফিসিয়াল ম্যাচ। আশা করি আমরা ভালো একটা কিছু করবে এবং তাকে জয় দিয়ে উপহারটা দিতে চাই আর কি।
Sure, because I come here for a match, but it's very important because it's very nice when you can play. When you can play, it's important for us. Maybe we don't have so much time together, but it's okay. By the way, the more important is training every time. We need time? Yes, maybe we need more time, but we must to play Friday and we must to win Friday. That is very important. No, the important that the way you have very good players, and we have very good players. Maybe not so much time training together, but we have very good players because 16 players we are in the national team. This is very important. Then because they are there, because they are very good players.
না, আসলে এটা আমার কাছে মনে হয় যে পার্ট অফ গেম। এটা কিন্তু আপনি স্পেশালি ইউরোপের যদি ম্যাচগুলো ফলো করেন, স্পেশালি বুন্দেসলিগাতে কিন্তু এগুলো অহরহ হয়। বাংলাদেশে আসলে এটা এর আগে কখনো দেখি নাই, প্রায় অনেক বছর ধরে ফুটবল খেলছি। তো আমি মনে করি যে আসলে এরকম সিচুয়েশন, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, এটা নিয়ে অনেক এটা সলিউশনও হয়েছে এবং পানিশমেন্টও পেয়েছে আমি যতদূর জানি। তো আমাদের যেহেতু ফাইনাল খেলা শুক্রবারে, এই ব্যাপারটা যেন পুনরায় না ঘটে আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার এবং আপনারা ফ্যান যারা আছেন, আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা হয়তো আশা করবেন ডেফিনেটলি এরকম ফেসে আমরা আর পড়তে চাই না, একটা সুষ্ঠু ম্যাচ আমরা খেলতে চাই, দুই পক্ষের জন্যই ভালো হবে আমি আশা করি। দেখেন, লাস্ট সিজনে তো আমরা ম্যাচ খেলেছি, এই সিজনে এখন পর্যন্ত আমরা ওই মাঠে যাইও নি এবং মাঠ দেখিও নি এবং এটা আমাদের প্রথম খেলা। আমি মনে করি অবশ্যই একটা টাফ ম্যাচ হবে আমাদের জন্য এবং আমি সবসময় মনে করি যে অ্যাওয়ে ম্যাচ যখনই খেলতে যায় একটা টিম ডিফিকাল্ট হয় ওই টিমটার জন্য, তো অবশ্যই ওইটার জন্য আমরা রেডি এবং আমাদের কোচ অলরেডি প্ল্যান করেছে আমরা কিভাবে খেলবো, তো ওইটা আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করব ডিউরিং ম্যাচে।
Every field is different, I know, but the more important, I repeat, our players, because they know Cumilla. And maybe I don't know very well Cumilla, but I know we must preparation for that stadium. But I repeat, that's important when we have very good players. And the more important, is character. We can be technical, it's everything. But if you don't have character, you cannot win. Sure. Sure expression, because if you win, you are the best. If you lose, you are the bad. It's normal. This is football. It's in everywhere. It's like this. About our opponents, we know that it's very good team. Maybe they play well. They have, I saw the video the last season. Maybe they change some players, but we must to take care. But the more important is our work. That is very important. How don't lose ball in some places, and we need to attack very well.